বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো যেটা বলার জন্য আজকে এলাম, আজকের টপিক হচ্ছে আমি ডাক্তারবাবুদের নিয়ে কিছু কথা বলবো। সেটা হচ্ছে যে ডাক্তারবাবুরা আগেকার দিনে খুবই ভালো ছিলেন, আর তারা রোগীদের চিকিৎসা পদ্ধতি অনেক আবিষ্কার হয়নি ঠিকই, কিন্তু কিছু কিছু করে থাকতেন। সব চিকিৎসা তখন আবিষ্কার হয়নি আগেকার দিনে, কিন্তু তারা মানুষ ছিলেন। হ্যাঁ, আর এখনকার যে ডাক্তারবাবুরা সেরা মানুষ নয়, কিন্তু এরা হচ্ছে এক একটা অমানুষ, ঠিক আছে। ওরা অনেক ডিগ্রি, মানে চারিদিকে ডিগ্রি অর্জন করে করে বিলেত যায়, বিদেশ যায়, এদিক ওদিক করে, কিন্তু রোগীকে সেরকমভাবে ভালো চোখে তারা দেখে না। রোগীকে মনে করে যে সুদখোর মহাজনদের মতন যেন সুদ আদায় করতে হবে তাদের কাছ থেকে। তো তাদের চেম্বারে যখন যায় 500 টাকা, 1000 টাকা, এরকম 1200 টাকা, 1500 টাকা ভিজিট নিতে থাকে তারা। তাদের কোনো ভাবান্তর কিছু থাকে না। গরিব ধনী কিছুই দেখে না, সবার কাছ থেকে একই ভিজিট নিতে থাকে। তো এছাড়া হচ্ছে আরও যেটা করে ওরা, যে নিজেরা তো একটা চেম্বারে বসে, সেখান থেকে ওষুধের একটা কমিশন তারা খায়, সেইখানকারই ওষুধ লেখে তারা। প্লাস আবার তাদের চেনাশোনা যেসব টেস্টের যে জায়গাগুলো আছে সেখান থেকেই টেস্ট করাতে হবে, এরকম জোর জবরদস্তি করে। এরকম আমি এরকম অনেক ডাক্তার জানি, গিয়েছিলাম। এটা ওদের ব্যবসায় পরিণত হয়ে গেছে, নিজেদের পেট ভর্তি করতে চাইছে তারা, ঠিক আছে। বাকি আমাদের দেশে অধিকাংশ মানুষই গরিব, তো তাদের কথা কেউই ভাবে না। তারা কি করে, চিকিৎসার জন্য ছাতা কাঁথা জমি বাড়ি বিক্রি করে চিকিৎসা করতে যায়, গিয়ে দেউলিয়া হয়ে চলে আসে, রুগীও বেঁচে থাকে না, প্লাস তাদের সব কিছু চলে যায়। তো এখনকার ডাক্তারবাবুদের আমি আর ডাক্তারদের যে সম্মান, ডাক্তারকে লোকে ভগবান হিসাবে দেখে, আমি সেটা দেবো না। তারা হচ্ছে অ্যাকচুয়ালি ডাকাত বলাই ভালো তাদেরকে। পুলিশ বা ডাক্তার এদের ডাকাতি বলা ভালো, এদের উপরে ভরসা আর করা যাচ্ছে না। খুবই বিপজ্জনক অবস্থা আমাদের দেশে এখন। তো এরকমভাবে আমাদের পয়সা কড়ি ধ্বংস হচ্ছে গরিব লোকেদের। বড় লোকেদের ব্যাপারটা আলাদা, ওদের কোনো ব্যাপার নয়, শয়ে শয়ে টাকা ঢালতেই পারে। কিন্তু দেশের অধিকাংশ মানুষ গরিব, তাদের কথা কেউ ভাবছে না, দেশের নেতা মন্ত্রীরাও ভাবছে না, খালি ডাক্তাররা লুট করে চলেছে। আর সরকারি হসপিটালগুলোতে তো কোনো চিকিৎসার নামগন্ধ নেই কিচ্ছু, খুব খারাপ অবস্থা। সেখানে গিয়েও দেখেছি, নার্সিংহোমে একটু বা চিকিৎসা হয়, সে এত পয়সা নেয় তারা, সেখানে পা দেওয়ার জোগাড় থাকে না। তো আমাদের করতে হবে কি, গরিব মানুষদের প্রত্যেককে মরে যেতে হবে, বেঁচে থাকার কোনো আমার মনে হয় মানে হয় না। বুঝতে পেরেছেন বন্ধুরা? Okay, bye.